মাছ কাটা তো হলো, টমেটো গুলো দিয়ে দিই। তরকারি তো হয়ে গেছে আপা। আস্তে।
আহ কি মজা রে, সবজির সুগন্ধ। হ্যাঁ সব ঠিক আছে। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সবাইকে। জীবন সংস্কৃতি হোক কিংবা রন্ধন সংস্কৃতি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে আমরা আপনাদের জন্য তুলে ধরি আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। সেই ধারাবাহিকতায় আজও চলে এসেছি গ্রামে। শীতকালে গ্রামের মানুষজন নিজের ক্ষেতে বা বাড়ির আঙিনায় ফলান নানা রকম শাকসবজি। আজ আপনাদেরকে দেখানো হবে শীতের তরতাজা সবজি দিয়ে রুই মাছের দারুণ এক তরকারি রান্না। আর রান্না করে দেখাবে রাশিদা। কি অবস্থা, রুই মাছ না?
জি আপা।
মাছের মাথাটা আমারে দিও। হ্যাঁ,
হ্যাঁ।
আমরা যারা মাছে ভাতে বাঙালি, তারা নদী পুকুরের মাছকে বলি বাংলা মাছ। এই বাংলা মাছের নাম বলতে গেলে সবার আগে মুখে আসে রুই কাতলার কথা। গ্রামে হোক বা শহরে সবচেয়ে বেশি খাওয়া মাছের তালিকায় সম্ভবত এই রুই মাছ।
সবজি দিয়ে তো মাছ রান্না করবা।
জি আপা।
সবজিগুলা তো তোমার গাছের? হ্যাঁ,
সিমটা আমার গাছের, মাছটা আমার পুকুরের, বাড়ির পুকুরে।
ও মাছও পুকুরের?
হ্যাঁ, বাড়িতে পুকুরের।
বাহ, ডিম।
ফটকা ফেটে গেল,
ও
মাছের ফটকা ফেটে গেল।
মাছ কাটাটা কিন্তু একটা আর্ট বা শিল্প। এই শিল্প কিন্তু সবাই রপ্ত করতে পারে না। তবে বেশিরভাগ বাঙালি গ্রামীণ রমণীরা বটি দিয়ে সুন্দর করে মাছ কাটাকে একটা ঐতিহ্যের পর্যায়ে নিয়ে গেছেন।
মাছ কাটা তো হলো, আপা যায় বসেন, আমি মাছটা দিয়ে নিয়ে আসি।
আচ্ছা,
আচ্ছা।
শেষ মাছ ধোয়া?
হ্যাঁ আপা, মাছ ধোয়া হয়ে গেছে, এখন কাটাকাটি করি। আপনি আমার একটু সহযোগিতা করেন, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ দাও, আমিও তো কাটাকাটি করে দেবো।
এই যে,
কি কি দিবা? সব দিবা?
হ্যাঁ সবগুলাই
ফুলকপি, তারপরে সিম, তারপরে আলু, দেশি আলু না? কি এটা কাটবো?
আপা কাটবে।
রে বাবা, ইস ফুলকপি কি সুন্দর দেখতেই দারুণ লাগে, মানে কাঁচা খেয়ে ফেলি।
কাঁচা খেয়ে ফেলি,
এটা কোথায় রাখবো?
কাটেন।
এটাতে একটাতেই রাখবো।
জি আপা, এটার মধ্যে এখানেই থাক, আমি কাটবো, আপনিও কাটবেন।
হুম, বাপরে, কত বড় ফুলকপি।
মুড়ি খান?
মুড়ি খাবো? আল্লাহ তাহলে কাজ করবে কে?
আগে খায় নেন, পরে কাটেন।
আচ্ছা ঠিক আছে, পরে। Thank you, ধন্যবাদ। কি সুন্দর মুড়ি মাখায় আনছে। আর তুমি একটু খাও না।
আপু আপনি খান।
আমি খাবো। এটা আস্তে আস্তে দিবা না,
হুম হুম,
সিদ্ধ হয়ে যাবে তো।
সিদ্ধ হয়ে যাবে।
যে টাটকা সিম, অনেকগুলা মুড়ি দিছে রে, এতগুলা খেতে পারবো না।
আচ্ছা, যতটুকু পারেন ততটুকু খান।
কাটি। হ্যাঁ,
হ্যাঁ,
বাপরে বাপ, বড় ফুলকপি তো।
খুব শক্ত কামে দিছে আজকে।
রান্না তো আমরা সবাই কম বেশি করি, কিন্তু এমন গ্রামীণ পরিবেশে গ্রামের বাড়ির উঠানে বসে গ্রামীণ রমণীর সহকর্মী হয়ে কাটাকুটি করে রান্নাবান্না করার মজাই আলাদা। কেমন একটা চড়ুই ভাতে চড়ুই ভাতি ভাব।
এগুলা দিব?
হুম, হ্যাঁ, নরম গুলো দেওয়া যায়।
কচিগুলা তো দেওয়াই যায় না। এতটুকু করবো নাকি আরো ছোট?
না, উপর মাইতে ওটা
এতটুকু? আচ্ছা।
চার প্রকার সবজি দিয়ে রান্না করা হচ্ছে রুই মাছ। ফুলকপি, শিম, দেশি গোলালু আর লাল লাল টমেটো।
সবজি প্রেমী যারা, তারাই নানা রঙের তরতাজা সবজি দেখে কি ঠিক থাকতে পারবে বলুন? অবশ্য স্বাস্থ্য সচেতনতার জন্য সবারই সবজি প্রেমী হওয়া উচিত, নিয়মিত সবজি খাওয়া উচিত। কি শেষ কাটা?
মেলা হয়ে গেল। না আপা, এখন টমেটো কাটবো।
আমি আলু কাটি আর কয়েকটা।
হুম, দেন দুই চারটে।
যে সুন্দর দেশি আলু, এই দেশি আলুটার যে স্বাদ, ভর্তাও ভালো লাগে, তারপরে যে তরকারিও ভালো লাগে।
হুম হুম, মাছের সাথে মাংসের সাথে যেখানেই দেন খুব ভালো লাগে।
টমেটো গুলোর চেহারা কি সুন্দর রে,
লাল কেটে দিব অর্ধেক।
ও দারুণ।
সবজি কাটা কিন্তু প্রায় শেষ। রাশিদা এবার রেডি করছে মশলাপাতি, কেটে নিচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ।
শেষ, আরো লাগবে?
না পার লাগবে না।
এতগুলা মরিচ দিবা?
হ্যাঁ বা, সবজি অনেকগুলো যে।
এত মরিচ দিবা? ও আচ্ছা, হ্যাঁ সবজি বেশি, আবার কাঁচা মরিচের তো উপকার আছে, ভিটামিন সি।
শুকনো মরিচ, শুকনো মরিচ একটু কম দিব।
ফেলে দিই এটা।
হ্যাঁ, এটা সরাই দিই। আপা আমার থেকে বেশি তরকারি কাটছে। কতগুলা?
আমি তো একটা কাটলাম, ফুলকপিটা আর কয়েকটা আলু। তুমি তো কত কিছু করলা। একটু দাও, ব্যাস।
পানি ফুরে গেছে। আমি সবজিটা ধুয়ে নি।
আচ্ছা, শেষ সবজি ধোয়া।
এই তো
হ্যাঁ, এবার রান্না শুরু না?
এবার রান্না শুরু।
দাঁড়াও, আমি এবার কাছে এসে বসি।
আপা এখন এই যে মরিচ টরিচ দিয়া মাছটা ভাজি করি মাখায়।
হালকা ভাইজা তারপরে হচ্ছে রান্না করবো না?
হ্যাঁ, মরিচ আর হলুদ দিলাম।
ধনিয়া।
হ্যাঁ, একটু ধনিয়া গুঁড়ো দিব আপা, লবণ,
একেবারে দেশি স্বাদের একটা রান্না হবে না? পুকুরের তাজা মাছ, গাছের তাজা সবজি,
সবজি টাটকা টাটকা রান্না।
মানে আমরা বাঙালিরা মানে এই তরকারিগুলো খেতেই পছন্দ করি না?
হ্যাঁ আপা,
একেবারে আমাদের বাঙালি ঐতিহ্যের খাবার।
বিসমিল্লাহ।
গরম হয়েছে তেল?
হ্যাঁ আপা, তেল গরম হয়ে গেছে।
কথায় বলে শাকের মধ্যে পুঁই, মাছের মধ্যে রুই। কার্প জাতীয় যত মাছ আছে তার মাঝে রুই মাছ কিন্তু সবচেয়ে নামকরা।
গরম তেলে মাছ ভাজা দেখতে লাগে দারুণ মজা। সবজি দিয়ে মাছ রান্না করতে মাছটাকে প্রথমে মশলায় কষিয়ে নেওয়া হয় অথবা এভাবে হালকা মশলা দিয়ে তেলে ভেজে নেওয়া হয়।
মাছ ভাজারও কত সুগন্ধ, আহ, গন্ধ নাকে গেলেই মনে হয় খেয়ে ফেলি,
খেয়ে ফেলি।
কিন্তু খাওয়া তো যাবে না, রান্না করে তারপরে।
রান্না শেষে
মাছের দুপিঠ ভাজা হয়ে গেলে যত্ন করে কড়াই থেকে নামিয়ে নিচ্ছে রাশিদা। কড়াইয়ে আবারও দেয়া হলো তেল। বোঝাই যাচ্ছে শুরু হতে যাচ্ছে রান্নার ফাইনাল স্টেপ।
কাঁচামরিচ দিয়ে দিই। আপা ধনে গুঁড়া,
ধনিয়ার গুঁড়া না,
হলুদ, মরিচ। ওই যে বলছিলাম না কাঁচা মরিচ দিব, শুকনো মরিচ কম দিব।
বাটা মশলা দিব।
হ্যাঁ আপা, আর লবণটা দেই।
আচ্ছা,
এটা রসুন বাটা আপা,
হুম,
জিরা,
জিরা বাটা না,
হ্যাঁ আপা জিরা বাটা। এটা পেঁয়াজ বাটা আপা, হ্যাঁ।
পেঁয়াজ বাটা।
এটা হচ্ছে রাঁধুনি, এটা দিলে মাছের অন্যরকম একটা স্বাদ লাগে।
ও,
অল্প একটু আদা দিলাম।
হুম,
কষানো মশলায় নানা রঙের সবজিগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে দেয়া হচ্ছে।
পানি দিতে হবে না তো? না, সবজি থেকে একটু ইয়ে উঠবে।
না, একটু পরে। হ্যাঁ, রসুন
বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আমরা সবাই জানি। গত কয়েক বছরে কৃষিক্ষেত্রে মোটামুটি বাম্পার ফলন হয়েছে, আর সবজি উৎপাদনে তো রীতিমতো বিপ্লব হয়ে গেছে। এর কারণ হচ্ছে শুধু প্রান্তিক জনপদের কৃষকরাই নন, আজকাল শহুরে মানুষজনও তাদের ছাদ বাগানে সবজি উৎপাদনে দারুণ উৎসাহী হয়েছে। আর এজন্যই জাতিসংঘের কৃষি ও খাদ্য সংস্থার পরিসংখ্যান অনুযায়ী সারা বিশ্বের বুকে সবজি উৎপাদনে বাংলাদেশের অবস্থান এখন তৃতীয়। বেশ গর্বের বিষয় না? এই গর্বটা ধরে রাখতে হলে আমাদের সবাইকে বেশি বেশি সবজি খেতে হবে আর সবজি উৎপাদন করতে হবে।
পানি উঠছে নিচে। হ্যাঁ, দেখি তরকারির কি অবস্থা।
একটু সিদ্ধ হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ আপা, আপা ঝোল দিয়ে দিই।
টমেটোটা কখন দিবা?
এই তো আপা, ঝোল দিয়ে উপরে টমেটো দিয়ে দিব।
আচ্ছা, টমেটো,
হ্যাঁ, টমেটো গুলো দিয়ে দিই।
বাহ সুন্দর, হলুদ সবুজ লাল।
হলুদ সবুজ লাল এক সমানে চাপা। এখন কিছুক্ষণ জাল হোক।
মাছটা দিয়ে দিব আপা।
মাছ দিয়ে আর একটু জাল হলে তো হয়ে যাবে না?
হ্যাঁ আপা,
বাহ, হয়ে গেছে নাকি রে?
দেখি আপা, তরকারি তো হয়ে গেছে আপা, কিন্তু আগে লবণ চেক করেন।
ও গরম না?
তা তো অবশ্যই। আস্তে,
আহ কি মজা রে, সবজির সুগন্ধ। হ্যাঁ সব ঠিক আছে।
কিছু লাগবে না?
না একদম ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, নামাই ফেলি তাহলে। আপা মাথা চাইছিলেন না? এই যে
কত বড় মাথা,
কত বড় মাথা।
আমরা যারা মাছে ভাতে বাঙালি, তারা দেশ বিদেশের যত বৈচিত্র্যময় খাবারই খাই না কেন, দিন শেষে আমাদের ফিরে আসতেই হবে আমাদের মাটির কাছে। এই যে আমাদের মাটিতে ফলানো তরতাজা সবজি দিয়ে আমাদের পুকুরের মাছের রান্না, এই খাবারের তুলনা কি হয় বলুন? প্রিয় দর্শক, বাঙালিয়ানা ঘিরে থাকুক আমাদের জীবন সংস্কৃতিতে, আমাদের রন্ধন সংস্কৃতিতে। সবাই ভালো থাকবেন। একটু হাত ধুই।
হ্যাঁ আপা, প্রচন্ড গরম।
আহ দারুন দারুন দারুন। তুমি একটু খাও না।
আপনি খান আপা, আমি পরে সব সাইরে পরে খাবো।
তাই?
হ্যাঁ,
কি শান্তি, এই যে একটা তাজা স্বাদ।
ওই যে দেখেন আপনার পাশে কুট মেহমান আসছে, অল্প চারটে ভাতই দেন,
মাছ খাবা? হুম
ভাত দিয়ে দেন।
হুম।